দেখো দেখো তোমাদের বৌদির অবস্থা দেখো, পুরো গাবলা নিয়ে বসে বসে বিরিয়ানি নিয়ে, বুঝতে পারছো তো কত খাবো আমি। তো চলো ভিডিওটা এরকম করে না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকো। সকালবেলায় ঘুম থেকে উঠেছি, উঠে দেখছি রাত্রিবেলায় এত বৃষ্টি হয়েছে আর এইখানটা পুরো কাদা, আর ওই দেখো শ্যাওলা হয়েছে। তো ভাবলাম যে কোদাল দিয়ে একটুখানি টেনে টেনে দিই, যেহেতু বাড়িতে লোকজন আসবে, না হলে সবজি তো উল্টে পাল্টে পড়ে যায়, তখন আমার বাড়ির প্রচণ্ড বদনাম হবে। তো তার জন্য কিন্তু সকালবেলা উঠে আগে আমি এই কাজটাই করছি যে আমার মেয়েরাও আছে, তারা ছোটো ছোটো, যদি এখানে একবার পড়ে যায় তাহলে তো একেবারে কান্নাকাটি। তো এই দেখো সকালবেলায় উঠে পাস্তা করে নিয়েছি। পাস্তা খাবে হচ্ছে আমার বোন, আমার দুই মেয়ে। আর আজকে আমার উপোস, যতক্ষণ না মেয়েকে আমি পায়েস খাবো ততক্ষণ কিন্তু আমি কিচ্ছু খাবো না, তার জন্য তিন প্লেট করেছি। আর এই দেখো এইদিকে নিয়ে নিয়েছি বিরিয়ানির চাল। বিরিয়ানির চালটাকে ভেজাবো বলে ওই জন্য হাতে তুলে নিলাম। এইখানে রয়েছে এই যে এক কেজির একটা প্যাকেট রয়েছে, আর এইদিকে কিন্তু আমি আরও পাঁচশো নিয়ে এসেছি, মানে দেড় কেজি চাল দিয়ে আমরা আজকে বিরিয়ানি করবো। আর এই যে বিরিয়ানির সমস্ত মশলা টশলা নিয়ে কিন্তু একদম রেডি। আর ওই দেখো আমার মেয়ে বিরিয়ানির কালারটা তুলে নিল। আর এদিকে কিন্তু আমি প্রায় দু কেজি চাল দিয়েছি, আমার ঘরে আরও চাল ছিল, তো ওই পাঁচশো চালটা আমার লাগেই না, আমার দু প্যাকেট চাল ছিল। পরে দেখলাম যে দু প্যাকেট চালটা ভিজিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু মাংস নিয়ে এসেছি, মাংসগুলোকে ধুয়ে একেবারে হলুদ মাখিয়ে রেখেছি। হলুদ মাখিয়ে রাখলে মাংসটা খুব মানে যতক্ষণই রাখো না কেন মাংস থেকে কোনো রকম কোনো গন্ধ বার হয় না। আর এই দেখো এদিকে মানে মশলা করতে করতে আমি উঠে পড়েছি, যে সমস্ত কিছু রেডি করছিলাম, কাটাকাটি করছিলাম, তারপরে উঠে একটু দাঁড়ালাম। আর এইদিকে কিন্তু আমার দুপুরবেলা রান্না কমপ্লিট। এই দেখো আমার মেয়ের জন্য আমি ভাত রেডি করে ফেলেছি, পাঁচ রকম ভাজা আর মাংস, আর এদিকে পায়েস। এই হচ্ছে আমার মেয়ের খাবার, কারণ আমার মেয়ে এর থেকে বেশি দিলে খেতে পারবে না, বেকার বেকার রান্না বান্না হবে। তো এই যে মাংসের লেগ পিসটা দিয়েছে, আমার মেয়ে এতেই খুশি, তার জন্যই কিন্তু ওর জন্য এটা দিয়েছে। আর এই দেখো ওর জন্য পুরো প্লেট সাজিয়ে দিয়েছি, ওইদিকে মাংস, পায়েস, মিষ্টি, আর এইদিকে চকলেট, চিপস সব কিছু দিয়ে দিয়েছি মেয়েকে। আর আমার বোনের মেয়েটা দেখো, ও দিদি ওকে কোলে নিয়ে বসবে, কিন্তু ও ওইখানে কিছুতেই বসবে না, সেই থেকে দুষ্টুমি করে যাচ্ছে, বসবে না বলে। তা আমি বললাম বনুকে ছেড়ে দাও, বনু একটু খেলা করুক। এই দেখো ছেড়ে দিয়েছে, ও দেখো কাজ করছে, দেখেছো শোকেসের ভেতর থেকে সব কিছু এবার টেনে টেনে বার করবে। তো এই দেখো আমার বড় মেয়ে বসে রয়েছে, আর এখন আমি করছি আশীর্বাদ, কারণ আমি ছাড়া বাড়িতে আর কেউই নেই। আর হচ্ছে ছোট যে বোন রয়েছে, বোন হচ্ছে লজ্জা পাচ্ছে, বলছে দিদি আমি করতে পারবো না, আমি দূর থেকে ওকে আশীর্বাদ করছি। তো যেহেতু আশীর্বাদ করতে গেলে হয় তিনজন না লাগে, না হলে একজনই হয়ে যায়, তাই আমি বললাম তাহলে আমি একাই করে দিই, তাহলেই হয়ে যাবে। আর মেয়ে তো খাবে, এখন বাজে হচ্ছে দেড়টা, এরপরে যদি লোকজন ডাকতে ডাকতে মানে লেট হয়ে যায় সবাই কি আর আসবে, সেই জন্য কিন্তু কারোর অপেক্ষা করিনি, আমি নিজেই ওকে আশীর্বাদ করে দিয়েছি। আর এই যে খাইয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু অনেক কাজ পড়ে রয়েছে আমার। এই দেখো চলে এসেছি ডিম সিদ্ধ করতে, ডিম কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর আমার বোনু এগুলোকে ছাড়াবে বলছিল, তো গরম প্রচণ্ড, তার জন্য আবার রেখে দিল। আর এই দেখো একটা ডিম ফাটা বেরিয়েছে, আর আমার বোন দেখো ছুঁচোটা আগে থেকে নিয়ে নিয়েছে, বলছে দাঁড়া এই ডিমটা আমি খেয়ে নিই। তো এই দেখো আমি ক্যামেরাটা ধরেছি, ও লজ্জা পাচ্ছে, বলছে ধরিস না দিদি আমি খেয়ে নিই দাঁড়া। তো এই দেখো আরে কত হাসা হাসছে দেখেছো, মানে ওর ডিমটা খেয়ে যেন খুব খুশি। আর এদিকে আমার মেয়ে এসে বলছে মাসি আমিও খাবো। তো দেখো আমার বোনু খেতে খেতে কত দূরে চলে গেছে। আর এই দেখো আমার অবস্থা দেখো, এত ঘেমে নিয়ে স্নান, মানে কি বলবো পুরো স্নান হয়ে গেছি আমি একেবারে। আর এই দেখো আমার বোনও শুধু ঘুরছে ফিরছে আর মানে শুধু খাবো। তো এইদিকে দাঁড়িয়ে থাকলে তো হবে না, সেই জন্য বিরিয়ানি রেডি করার জন্য কিন্তু আমরা চলে এসেছি এই সাইডে দুই বোন মিলে। আর এই দেখো এর মধ্যে সেই দুধের ভেতরে জাফরান না কেশর কী বলে জানি না, ভিজিয়ে নিচ্ছি। তো আর এদিকে কিন্তু কাজু কিশমিশ সমস্ত কিছু আমরা ভিজিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আমার ভাত কিন্তু হয়ে গেছে। আর আমি তুলে নিচ্ছি। আমার বাড়িতে কিন্তু কেউ নেই রান্না করে দেওয়ার মতো, আমি কিন্তু নিজে হাতে সমস্তটা রান্না করছি। তো যাই হোক জানি না প্রথমবার মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ প্লেট বিরিয়ানি আমি একা করছি, ভাবতে পারছো? আমি মানে একদম একটা কুক হয়ে গেছি, নিজেকে নিজে ভীষণ ভালো লাগছে, ভীষণ খুশি হয়েছি আমি। আর এই দেখো আমার এদিকে কিন্তু ভাতটা পুরোপুরি হয়ে গেছে। আর এইদিকে মাংসের মধ্যে কিন্তু মশলা মাখিয়ে আমি রেখে দিয়েছি। ভাতটাকে তুলতে খুব লেট হচ্ছে, তার কারণ হচ্ছে বুঝতেই পারছো প্রথম প্রথম এই কাজটা করছি তার জন্য। আর এই যে আমার একটা ননদ এসে কিন্তু ডিম ছাড়াচ্ছে। আর এই দেখো মাংসের কালারটা দেখো, এটা কিন্তু এখনও রান্না হয়নি, এটা শুধুমাত্র আমি মশলা মাখিয়ে রেখেছি। আর এই দেখো ভাত হয়ে গেছে। আমি এবার এই গাবলাটাকে ভালো করে মুছে নিলাম। আর এই দেখো এদিকে কিন্তু মাংসটাও আমার কমপ্লিট, মাংসও হয়ে গেছে। এবার এর মধ্যে একটু শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নেব। আমি যেরকমভাবে বিরিয়ানি করি, এর আগেও আমার বিরিয়ানির রেসিপি দেওয়া আছে, কিন্তু তারপরেও এতটা বিরিয়ানি আমি করব সেই জন্য কিন্তু পুরোটাই আমার তোলা, যে তোমরা সবাই দেখো আমি নিজে হাতে কতটা বিরিয়ানি করছি। এই দেখো এবার নিয়ে নিয়েছি ঘি, ঘিটা কিন্তু পুরো একদম খুব ভালো করে মাখিয়ে নেবো এই গামলাটার ভেতরে। এবার যেহেতু আমি এর আগে সর্ষে সাদা তেল দিয়েছিলাম, যেহেতু আমি ঘি খাই না তার জন্য কিন্তু সাদা তেল দিয়েছিলাম। এবার এত মানুষের রান্না যদি একটু টেস্ট না হয় তাহলে তো একেবারে বদনামের শেষ নেই, তার জন্য কিন্তু আগেই ঘিটা দিয়ে নিয়েছি। আর ঘি না দিলে কিন্তু বিরিয়ানির স্বাদটাই একদম আসবে না। তো এবার কিন্তু দিয়ে দেবো এর মধ্যে আমি কিছুটা মাংসের গ্রেভি দিয়ে দেবো এর নিচে, যেহেতু একটু তেল তেল থাকলে তার জন্য কিন্তু লেগে যাওয়ার ভয়টা একটু কম থাকবে, যেহেতু প্রথমে ভাত দিলে কিন্তু ভাতটা লেগে যাওয়ার একটা ভয় থাকবে। দেখো আমার কাজ দেখো, আমি ওই ফুটো ফুটো হাতাটা দিয়ে ঝোল তোলার চেষ্টা করছি, আমার মনেই নেই, মানে খেয়ালই নেই যে ওটা কিন্তু উঠবে না, ওটা অনেকগুলো ছিদ্র আছে। তো কি করব, তারপরে আবার এই পাশ থেকে ওরা সবাই হাসাহাসি করছে, বলছে বৌদি তুমি কী করছো এটা। তো তারপরে আবার কিন্তু এইখান থেকে আমি একটা ছোট্ট হাতা নিয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি পুরো গ্রেভিটাকে একদম ওইখান থেকে দিয়ে দিলাম।
তো এর ভেতরে কিন্তু এবার আমি দিয়ে দেবো অল্প করে ভাত। ভাতটাকে পুরোটা ছড়িয়ে নেবো একদম, যাতে পুরোটা কাভার হয়, তার জন্য কিন্তু আমি হাত দিয়ে দিয়ে সাজিয়ে নিচ্ছি। এই দেখো পুরো হাত দিয়ে এরকম করে সাজিয়ে নেবো। তোমরা যারা যারা এরকম বিরিয়ানি করতে চাও তারা কিন্তু এইভাবে করেই বানাবে, দেখবে খুব ভালো লাগবে খেতে। তো এই দেখো এর উপরে লেয়ারটা কিন্তু আমি একটুখানি মোটা করে দেবো, তার কারণ হচ্ছে অনেকটা ভাপ দিতে হবে, এতটা বিরিয়ানি তো, তার জন্য একটুখানি মোটা করে ভাতটাকে সাজিয়ে নেব। তারপরে কিন্তু আমি দিয়ে দেবো এদিক থেকে মাংস। আর এই দেখো তার আগে কিন্তু দিয়ে দিচ্ছি বিরিয়ানির কালার। এই যে দুধের ভেতরে বিরিয়ানির কালারটা আমি মিশিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি চারিপাশ দিয়ে, যাতে বিরিয়ানির একটা ভালো একটা সুন্দর কালার আসে। তার জন্য কিন্তু বিরিয়ানি কালারটাকে দুধের সঙ্গে ভিজিয়ে দিতে হবে। তো বিরিয়ানি কালারটাকে আমি খুব ভালো করে দিয়েছি, যেহেতু এটা প্রথম লেয়ার সেজন্য কিন্তু এটাতে একটু বেশি করেই দিতে হবে। তারপরে কিন্তু আমি দিয়ে দিলাম ভাত আর একবার। যেহেতু আমি বললাম প্রথমে লেয়ারটা ভাতটা একটু বেশি মোটা করে দিতে হবে, কারণ আমি অনেক বিরিয়ানি করছি, তার জন্য যাতে নিচটা খুব তাড়াতাড়ি মানে ধরে না যায়, তো তার জন্য। এই দেখো এবার দিয়ে দিচ্ছি মাংস, একটা করে মাংস সাজিয়ে নেবো চারিপাশ দিয়ে। মাংসগুলোকে সাজিয়ে নেবো একটু ফাঁকা ফাঁকা করে, কারণ এর ভেতরে করে একটা করে ডিম একটা করে আলু দেবো, তার জন্য একটু একটুখানি ডিফারেন্স করে করে কিন্তু মাংসগুলোকে আমি সাজিয়ে নিচ্ছি। আর এই দেখো এই ক্যামেরাটা করছে কিন্তু আমার বোন, আমার বোন কিন্তু ধরে দিয়েছে। তো এই দেখো মাংসগুলো কিন্তু আমার এদিকে সব করা হয়ে গেছে। আর এইগুলো একটুখানি রেখে দিলাম, যেহেতু অনেকে তো আবার মানে গ্রেভি চায়, তার জন্য এই মাংসের গ্রেভিটা আর মাংসটা রেখে দিই। দেখো তোমাদের বৌদি একদম ঘেমে নিয়ে স্নান হয়ে গেছে, দেখেছো? তো এই দেখো আমার এদিকে কিন্তু মাংস <clears throat> পুরো রেডি করে আমার কিন্তু বিরিয়ানিটা একদম রেডি। এই দেখো এর ভেতরে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। আর এই দেখো পুরোটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, পুরো বিরিয়ানিটা আমার কমপ্লিট, মানে আমার রেডি করা কমপ্লিট। এখন এটাকে দিয়ে দেবো ভাপ দেওয়ার জন্য, এটা ভাপানোর জন্য কিন্তু পুরোপুরি কমপ্লিট। এর মধ্যে কিন্তু সমস্ত কিছু, আতর দিলাম, কেওড়া জল দিলাম, গোলাপ জল দিলাম, সব কিছু। আর একটুখানি গ্রেভিটা একটু বেশি করে সাইড দিয়ে দিয়ে দিচ্ছি, যাতে টেস্টটা খুব ভালো আসে তার জন্য। তো এই দেখো সমস্ত কিছু আমার বিরিয়ানি মশলা থেকে শুরু করে সমস্ত কিছু দেওয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমি একটু গ্রেভিটা সাইড দিয়ে দিচ্ছি, তার কারণ গ্রেভিটা যত একটু বেশি দেওয়া হবে তত টেস্টটা বেশি আসবে মাং মানে বিরিয়ানির, তার জন্য কিন্তু এটা দিচ্ছি। আর এখানে কিন্তু ক্যামেরা করছে আমার বোন, বুঝেছো? আমার বোন আমাদেরকে দেখাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছে যে দেখো আমার দিদি বিরিয়ানি করছে। তো ওই দেখো ওই সাইডে তিনখানা ডিম সিদ্ধ রেখে দিয়েছে, তার কারণ অনেক বাচ্চারা আছে যে এখান থেকে খাবে না, তার জন্য কিন্তু ওইখান থেকে আমি তিনখানা ডিম আলাদা করে রেখেছি। তো এই দেখো আতরটা ছিটিয়ে দিচ্ছি, একটা ছোটো বোতল নিয়ে এসেছি, আমি বুঝতে পারিনি যে আর একটা লাগবে বলে। তো তারপরে আমার একটা ননদ বলছে, বলছে না না এর ভেতরে এইটুখানিই ঠিক আছে, এর থেকে বেশি দিও না। এবার দিয়ে দিলাম একটু ঘি, চারিপাশে ছিটিয়ে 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 ঘি দিয়ে দিলাম। তো এই দেখো আমার বিরিয়ানি কিন্তু একদম দম দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। এবার কিন্তু এটাকে দমের জন্য বসিয়ে দেবো।
ওইদিকে বিরিয়ানি বসিয়ে দিয়ে এসে কিন্তু আমি একেবারে রেডি হয়ে গেছি। আর এই দেখো সবাই চলে এসেছে, আপাতত যে কজনকে বলেছিলাম সবাই এসে, ভীষণ ভালো লেগেছে যে একটা ছোটোখাটো করে আমি একজন একটা বার্থডে আয়োজন করেছি, সবাইকে বলেছি, যাদের বলেছি সবাই এসে, ভীষণ খুশি হয়েছি আমি। তো এই দেখো আমার এই জাগুলো কত হাসছে, বলছে এই দেখো ব্লগ শুরু হয়ে গেছে। তো এই দেখো বেলুন কোথায় আটকেছে, বেলুনগুলোকে এমন করে আটকেছে, আর আমার ছোটো মেয়ে অর্ধেকের বেশি বেলুন সব ফাটিয়ে ফেলেছে। আমার ননদ দেখো মুখ দেখাবে না বলে শুয়ে পড়েছে, বলছে বৌদি আমি মুখ দেখাবো না। আর এই দেখো আমার ননদকে আমি বললাম তুই শুয়ে কেন পড়লি, তুই ওঠ তাড়াতাড়ি, দিয়ে আবার উঠে বসেছে, বসে বলছে বৌদি তুমি আমাকে দেখাচ্ছ? আমি বলছি হ্যাঁ দেখাবো না তো কী হয়েছে। তো এই দেখো ওইটাও আমার ননদ হয়, এইটাও আমার ননদ হয়। আর এই দেখো আমার মেয়ের, এইটা হচ্ছে আমার বড় জায়ের মেয়ে, মানে এটা আমার একটা মেয়ে, আর ওই যে আমার মেয়ে, আর এই যে আমার মেয়ের বান্ধবী পিঙ্ক কালারের জামা পরে আছে, এটা হচ্ছে আমার মেয়ের বান্ধবী। তো এই দেখো আমার মেয়ের জন্য কেক নিয়ে এসে, দেখো এর থেকে বড় কেক আর পেলাম না, এটাই হচ্ছে সব থেকে বড় কেক দোকানের মধ্যে। তো কেকটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। আমার মেয়ে তো ভীষণ খুশি হয়েছে কেকটা দেখে, কেকটা নাকি খুব সুন্দর লেগেছে ওর। তো এই দেখো কেকটাকে মানে কি বলবো, আমারও দেখতে খুব ভালো লাগছে। আর এইদিকে কিন্তু সব সাজানো হচ্ছে, এই যে আমার ননদ টনদ সব সাজাচ্ছে, ওইদিকে ম্যাজিক মোমবাতি নিয়ে এসেছি। আমি সত্যি কথা কিছুই জানি না, আমার বোন সব নিয়ে এসছে, আর এগুলো কিন্তু সাজানো হচ্ছে। দেখো আমার মেয়ের অবস্থা, ভিডিওটা দেখে না বেলুন পেটের মধ্যে নেয়, তা আমার মেয়ে ওটা নিয়েছে, দেখেছো? নিয়ে বলছে মা আমাকে একটু দেখাও, আমাকে একটু দেখাও, তো ওকেও একটু দেখাচ্ছে। দেখো কত খুশি পাচ্ছে, মানে আনন্দ পাচ্ছে, দেখেছো? আর এই দেখো আমার ননদ কিন্তু এইদিকে একদম হ্যাপি বার্থডে যেটা লেখা আছে ওইটাকে টানাচ্ছে। আর আমার কি বলবো, বেলুনগুলোকে সাজানোর আগে আগে আমার ছোটো মেয়ে সব ফাটিয়ে ফাটিয়ে ফেলেছে। তো এই দেখো এদিকে আমার দুটো দেওর, এখন আমার দেওর বলছে বৌদি আমাদেরকে একটু দেখাও, আমি বলছি দেখাচ্ছি দাঁড়া। তো সবাইকেই মোটামুটি সবাইকেই নিয়েছি, আর সবাইকে খুব খুব আনন্দ করেছে সবাই এসে, আমার ভীষণ ভালো লেগেছে তার জন্য যে সবাই এসছে। আর ছেলে পেলে মানে বাচ্চা কাচ্চারা আসবে তবেই না মজা হবে, বাচ্চা কাচ্চাই বেশি, মানে ধরো মেয়ে যাদের সাথে খেলা করে বেড়ায় তাদের সবাইকে বলেছি আমি যে সবাই আসো, আমার মেয়েটা একটুখানি আনন্দ পাবে। তো এই দেখো আমার মেয়ে নাইন ইয়ার্স মানে ন বছরে আমার মেয়ে কিন্তু পড়ে গেল। দেখতে দেখতে নটা বছর হয়ে গেল, ভাবা যায়? এই আমার মেয়েটা সেই দিন ছোট্ট ছিল, তো আজকে আমার মেয়ের বয়স হচ্ছে ন বছর। দেখো আমি আবার ঘরের মধ্যে চলে এসেছি, ক্যামেরাটা কে করছে আমি তো বুঝতে পারছি না, ওর মুখের সামনে এসে ক্যামেরা ধরেছে। আর আমার এখন দেখছি আমি তোমাদের সাথে, আমার তো ভীষণ ভালো লাগছে। দেখো ক্যামেরাটা কে করছে সেটা আমি সত্যিই জানি না, ক্যামেরাটা পুরো ঘুরিয়ে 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 চারিপাশে ক্যামেরা করছে। আর আমার ননদ প্রথমে মুখ দেখাতে চাইছিল না, দেখতে পাচ্ছ? আর এখন ও মানে কি বলবো, ওকে একবার বকেছে, ও এখন ক্যামেরার সামনে চুপটি করে বসে আছে। তো এই দেখো সব বাচ্চা কাচ্চা, বাচ্চা কাচ্চার মায়েরা সবাই চলে এসছে মোটামুটি। আর ওই দেখো তোমাদের বৌদি ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী যে ওকে বলে যাচ্ছে, আমার সত্যি কথা মনে নেই আমি ওকে কী বলছিলাম। আমার মনে এটা হচ্ছে আমার ননদ হয় আর একটা, তো ও কিন্তু সাজাচ্ছে এটাকে বলে বলছে বৌদি আমাকে দাও আমি সাজিয়ে দিই, আমি সাজাও। দিয়ে ও সাজাচ্ছে, বলছে বৌদি বেশ কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি বলছি হ্যাঁ, তোমাদের বাজারে এর থেকে ভালো কেক আমি আর পেলাম না, তো এটাই নিয়ে আসলাম। তো এই দেখো কিন্তু আমি আমি সত্যি কথা বলতে ক্যামেরাটা আমি করিও নি, আর আমি জানিও না যে ক্যামেরাটা এরকম। যে আমার বোন বলছে ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, চোদ্দোবার ক্যামেরা নিয়ে আসে শুধু ঘরের মধ্যে, তার জন্য ক্যামেরাটা ঘুরিয়ে নিয়ে চলে এসে যে ক্যামেরা করছিল সে। তো এই দেখো ম্যাজিক মোমবাতিগুলো কিন্তু আমার ননদ ধরিয়ে দিচ্ছে, বলছে বৌদি দাও আমি ধরিয়ে দিই। আমি বলছি ধরিয়ে দাও, তো ও ধরিয়ে দিচ্ছে। তা আমি বললাম আগে ওই নাইন ইয়ার্স ওইটা ধরানো দরকার ছিল। তো এই দেখো আমার মেয়েকে একদম বিউটি কুইন সাজিয়ে নিয়ে চলে এসেছি আমি, একদম রেডি হয়ে গেছে। আর ওই দেখো ছোটো বনুটাকেও ধরে নিয়েছে, ওর মাসির মেয়েটাকে বলছে মা আমি বনুকে কোলে নিয়েই কাটবো। আমি বলছি বনুকে কোলে নিয়ে তুমি কাটতে পারবে না, বনুকে নামিয়ে দাও। তা বনুকেও নামিয়ে দিল। আর এই দেখো এদিকে আমার একটা যা এই ক্যামেরা করছি বলে ও এসে বেলুনটাকে ওই ক্যামেরার পেছন থেকে ঘোরাচ্ছে। তো এই দেখো আমার মেয়ে যতবারই মোমবাতিতে ফুঁড়ে ততবারই মোমবাতি জ্বলে ওঠে, মানে সে মোমবাতি আর কিছুতে নেভাতে পারছে না, মোমবাতি একা একা অটোমেটিক্যালি ওই দেখো জ্বলে যাচ্ছে আবার। মানে কি বলবো, আমার বোন বলছে এগুলো এরকমই। আর এই দেখো আমার মেয়ে আর আমার মেয়ের বান্ধবী দুজন মিলে কি করেছে দেখো কেক নিয়ে, দেখেছো? এগুলোই হচ্ছে বাচ্চা মানুষের একটা আনন্দ। তো এই দেখো সবাইকে দিয়ে দিয়েছি বিরিয়ানি, আর সবাই খাচ্ছে এবং সবাই কিন্তু খেয়ে বলেছে ভীষণ ভালো হয়েছে বিরিয়ানিটা, এত ভালো হয়েছে মানে তার টেস্ট দোকানের টেস্টের থেকেও অনেক ভালো হয়েছে। অনেক অনেক দোকানে আছে যে এত সুন্দর বিরিয়ানি করতে পারে না। তুমি কত সুন্দর করেছো। তো তোমাদের বৌদি দেখো থালাটা কেন এঁটো করবো, গামলাটাকে নিয়ে যাই, এর মধ্যে তো আর বেশি নেই, তার জন্য একদম সবার খাওয়া হয়ে গেছে, সবাই চলে গেছে। আর আমার ননদ কিন্তু রাক্ষসী এখনও বসে বসে খাচ্ছে, ওর কিছুতেই খাওয়া শেষ হয় না। মানে কি বলবো, ওকে আমি ভীষণ ভালোবাসি, তার জন্য কিন্তু ওকে আমি বললাম। তো এটা আমার মাসি শাশুড়ির মেয়ে হয়। আর এদিকে কিন্তু আমার বোন প্লেটে করে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, মানে কি বলবো এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে এগারোটার মতো। তার জন্য কিন্তু আমরা দুই বোনে মিলে একদম দেখো ও এসে গামলা থেকে তুলে নিয়ে খাচ্ছে, আর আমি গামলাটা ধরে পুরো বসে পড়েছি। আর এই যে আমার জায়ের মেয়ে বলছে আমার কাকি হচ্ছে এইবার এইবার কাজটা ঠিক করেছে, দেখো কি সুন্দর খাচ্ছে আমার কাকি।
তুমি ফোনে বলবা, তখন বলবা আমার বড় দেওরের মেয়েটা বলবে, বললো যে চলবে কাকি চলবে।
গুড নাইট।
তোরা বস।
দেখিয়েছি দেখিয়েছি। তোমার এটা কি আসছে?
আমাকে তুলিস নে, এই আমাকে তুলবি না।
উঠে গিয়েছি, ওইখানে যখন দাঁড়িয়ে ছিল উঠে গিয়েছে।
আমি ভিডিও বন্ধ কর, আমি তো যাই নিচে।
একটু বড় বড় হা করো।
দেখো মানে খাওয়া দাওয়া কিছুতেই আমার শেষ হচ্ছে না। গাবলাটা নিয়ে বসেছি, গাবলাটা শেষ করবো তো। এমনিতেই আমি এত গোলুমলু, এমনিতেই এত খাই, তারপরে যদি তোমরা সবাই এই গাবলা নিয়ে আমাকে খেতে দেখে ফেলো তাহলে এরপর থেকে আমাকে কি বলবে বলো তো? কী করবো বলো? গাবলার মধ্যে যেটুকানি ছিল আমি সেটুকানি নিয়ে বসে পড়েছি। আর আমাকে সবাই বলছে বলছে এইবারই ঠিক আছে, তুমি এইবারই ঠিক কাজ করেছো। আমি বলছি কী করবো, এর মধ্যে যেটুকানি আছে ওটুকানি আমার লেগে যাবে, আমি বেকার বেকার কেন একটা থালা এঁটো করতে যাবো, আমি এটার মধ্যেই খাই। তো এই দেখো সবাই এখন মোটামুটি চলে গেছে, আমার ননদরা সবাই, এখন আমি আমার বোন আমার মেয়েরাই ঘরে আছে। আর ঘরের অবস্থাটা একবার দেখো কি অবস্থা করে রেখেছি ঘরটার, পুরো একদম এলোমেলো। ভাবতে পারছো আমার সকালবেলা কী অবস্থা হবে? তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।